আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আবার একটু মিষ্টি আলু দিয়ে অন্য ধরনের একটা পরোটা বানাবো। তো এই পরোটাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা তো অনেক ধরনেরই পরোটা খাইছেন, আর এই মিষ্টি আলুটা দিয়ে আমি যেভাবে পরোটাটা বানাইছি এই ধর এইরকম করে পরোটা বানায় খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে। তা আমি কিছু মিষ্টি আলু প্রথমে সিদ্ধ করে নিছি। তো মিষ্টি আলুগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি প্রত্যেকটা মিষ্টি আলু থেকে এরকম খোঁচা খোসা ছাড়িয়ে নিছি।
Keep our classroom beautiful. আমাদের আমরা আমাদের ক্লাসরুমে কি পরিষ্কার রাখি?
তো খোসাগুলো যখন ছাড়ানো হয়ে গেছে তখন আমি মিষ্টি আলুগুলোকে একটু mash করে নিছি।
There is a table and a chair.
আর এই মিষ্টি আলুগুলো কিন্তু একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাইলে রুটিটা যখন বানাবো মানে পরোটাটা যখন বানাবো তখন কিন্তু এটা অনেক সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো আমি এই তো এরকম করে মিষ্টি আলুগুলো একটু ম্যাশ করে নিছি। তারপরে এখানে দিয়ে দিছি হচ্ছে পরিমাণ মতো লবণ আর দুই চামচ চিনি, দুই চামচ দুধের গুঁড়া, তারপরে হচ্ছে আমি এখানে চার চামচ ময়দার গুঁড়া।
নিছি।
ময়দাটা কিন্তু ইচ্ছা করলে আপনারা বাড়াইও নিতে পারেন, কারণ মিষ্টি আলুটা যখন মিষ্টি আলুটা একটু নরমে থাকে ওইটাকে একটু শক্ত করার জন্য আসলে ময়দা একটু বেশিই লাগে। তবে বেশি কিন্তু শক্ত করা যাবে না, একটু নরমে করে ডোটা তৈরি করতে হবে। তারপরে এইখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেলও দিতে পারেন ঘিয়ের পরিবর্তে, কিন্তু ঘিটা দিলে হচ্ছে পরোটাটা খেতে বেশি ভালো লাগে। খাওয়ার সময় একটা ঘিয়ের ফ্লেভার আসে, পরোটাটা খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগে তখন। তারপরে আমি এগুলো সব উপকরণ দিয়ে এই ডোটা তৈরি করে নিছি। এখন আমি তেল হাতে তেল মেখে আমি এখন ছোট ছোট গোল করে নিছি। তো আমি যতটুকু পরোটা বানাবো আমি কিন্তু অতটুকুই সাইজের গোল করে নিছি। আপনারা ইচ্ছা করলে বড় করেও নিতে পারেন, কিন্তু আমি একটু ছোট পরোটা খাই তো এই জন্য একটু ছোট করেই নিছি। তো পরোটাটা যখন আমি বেলবো তখন আমি নিচে একটু তেল দিয়ে নিছি, তাহলে পরোটাটা একটু তাড়াতাড়ি উঠে যাবে, লেগে যাবে না। তা আমি একটু সুন্দর করে এখন পরোটাটা বানায় তারপরে এদিকে আমি আবার চুলায় একটা তাওয়া বসায় আমি পরোটাগুলো সুন্দর করে ভেজে নিব। তবে একটু চুলার আঁচ কমিয়ে পরোটাটা ভাজতে হবে, তাহলে হচ্ছে পরোটাটা একটু ক্রিস্পি হবে আর একটু সফটও হবে, খেতে ভালো লাগবে। বাচ্চারা কিন্তু এমনি মিষ্টি আলু দিলে কিন্তু খেতে চায় না, কিন্তু আপনি যদি এরকম পরোটা বানায় দেন তাহলে কিন্তু বাচ্চারা তিন চারটা এমনিতেই খেয়ে ফেলবে, কারণ এই পরোটাটা এইভাবে বানাইলে আসলে অনেক মজা হয়। আর মিষ্টি আলুতে অনেক পুষ্টি গুণাগুণ থাকে, এটা তো আমরা সবাই জানি। অন্য আলুর চেয়ে মিষ্টি আলুর মধ্যে সবচেয়ে বেশি পুষ্টির গুণ আছে। তো বাচ্চাদেরকে আপনি এইভাবে পরোটা বানায় দিলে কিন্তু খুব ভালো হয়, ওরা মজা করে খাবে।
এটা কি এই মিষ্টি আলুটা দিয়ে কিন্তু চিপস বানালে কিন্তু ভালো হয়। যেমন এরকম করে ডোটা তৈরি করে চিকন লম্বা লম্বা করে শেপ দিয়ে তারপরে তেলের মধ্যে ভাজলে কিন্তু ওইটা চিপসের মতো হয়, অনেক ক্রিস্পি হয়, খেতে কিন্তু ভালো লাগে। ওইভাবেও কিন্তু আপনি বাচ্চাদেরকে দিতে পারেন। আসলে মিষ্টি আলু খাওয়াটা হচ্ছে অনেক ভালো। মিষ্টি আলু আমার কাছে এমনিই ভালো লাগে, সিদ্ধ করে একটা পোড়া পোড়া করে খেতে কিন্তু মিষ্টি আলুটা অসাধারণ লাগে। আর আমার এই মিষ্টি আলুটা কিন্তু অনেক মিষ্টি ছিল, এই জন্য আমি অল্প অল্প করেই চিনি দিছি। আপনারা ইচ্ছা করলে চিনি কিন্তু বাড়ায় নিতে পারেন। তো এই তো হয়ে গেল আমার মিষ্টি আলুর পরোটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখেন। আচ্ছা, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।